নমস্কার বন্ধুরা, আমি মিনুশ্রী। আর আজকের একটা অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি দেখো। আর মূলত আমার স্বামী এখন ট্রেনে আছে, আর ট্রেন থেকে এই ভিডিওটা করলো যে একটু বন্ধুদেরকে দেখানোর জন্য। আর দেখো কত মনোরম একটা এত সুন্দর দৃশ্য, চারিদিকে এই পুকুর বা ওই খাল টাইপের হয়, আর ওই গাছপালা সবগুলো আছে। আর মূল হচ্ছে কথা, সুন্দরবন ধামাখালি বলে ওখানেই যাচ্ছে। ওখানে আমার হাজব্যান্ডের বন্ধু, উনি জেনারেল প্র্যাকটিস করে, আর ওনার চোখের কিছু চোখের সমস্যা নিয়ে ওনার, উনি তো জেনারেল প্র্যাকটিস করে, তাই আমার হাজব্যান্ড চোখের ডাক্তার, ওই জন্য আমার হাজব্যান্ডকে উনি বলে যে এখানে কিছু পেশেন্ট আছে দেখতে যাওয়ার জন্য, ওই জন্য আমার হাজব্যান্ড যাচ্ছে দেখো। আর ট্রেনের মধ্যে এখন বসে আছে। চারিদিকের এই সুন্দর দৃশ্যটা দেখানোর জন্যই আমি বলেছিলাম যে তুমি যখন যাচ্ছ তাহলে একটু ভিডিও করবে তো। চারিদিকে এই যে গ্রামের যে অপূর্ব এই যে দৃশ্যটা আমরা তো এখন দেখতেই পাই না, কারণ আমরা এখন শহরে সব মানুষ হয়ে গেছে। আর দেখো এটা পুরো একদম গ্রাম বাংলার কিছু মনোরম দৃশ্য, গাছপালা আর সাথে খাল বিল ওইসব আছে। আর অ্যাকচুয়ালি তোমাদের দেখানোর জন্য আমি বলেছিলাম যে তুমি একটু ভিডিও করবে। আর প্রায় গন্তব্যস্থল শেষ হতে চলেছে, লাস্ট অফিসে যখন নামবে আসতেই থাকছে। আর সবথেকে মজার দৃশ্য হলো হবে যে উনি যে ডাক্তারবাবু, উনি ওনার তো নিজের হাতে সব কিছু, উনি গ্রামের মানুষ, যে অনেক কিছু চাষবাস করেছে, প্রায় সব শেষ হয়ে এসছে। এবার লাস্টে আমি তোমাদেরকে দেখাতে থাকবো। আমার গোপু সোনার জন্য বলছিল একটু পুঁই শাক দেবে আর ওই যে উচ্ছে, তো ওনার নিজের হাতেই চাষ করা বানানো। আস্তে আস্তে সব এবার স্টেশন আসছে, নামবে। আমি তো ওখানে কোনোদিন যাইনি। এর আমার ওই হাজব্যান্ডের বন্ধু বলছিল বৌদি একবার আসুন আসুন। এবার আমার যাওয়ার তো ইচ্ছা আছে, আমি যাবো হয়তো ভাবছি। দেখো বন্ধুরা পুরো কত সুন্দর লাগছে। এবার স্টেশন ওই বেতবেড়িয়া বলে স্টেশন, স্টেশন থেকে এবার আর মনে হচ্ছে একটা স্টেশন, একটা স্টেশন পরে তালদির পরে ক্যানিং, ক্যানিং থেকে আরেকটু ভিতরে পুরো দৃশ্যটা এত সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে বন্ধুরা। তোমাদের যদি এই সুন্দর দৃশ্যটা ভালো লাগে যদি একটু কমেন্ট করো তো আমাদের ভালো লাগে। তো তোমরা কেউ কমেন্ট করে না, কমেন্ট করলে ভালো লাগবে। আর দেখো পুরো চারিদিকে পুরো গাছ, আর আমাদের শহরে এখানে চারিদিকে কি বলো তো সব মানে জন বন্ধুরা, এই তো মনোরম দৃশ্য তোমাদেরকে দেখালাম। আর একটা খুব ভালো একটা খবর সংবাদ তোমাদের আমি দেব। হ্যাঁ, তোমরা তো সবাই কেউ গিয়েছো বা কেউ এখনো যারা যাওনি, মাথা পিছু তো যারা সুন্দরবনে গিয়েছে ওই পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা। এখানে আমাদের ওই যে ডাক্তারবাবু ওখানে একটা তিরিশ জনের টিম করেছে, তো ওখানে একটা বোট ভাড়া করবেন, করে ওখানে তিন দু দুদিন তিন রাত, তিন দিন দু রাত ব্যাপী ওখানে মানে থাকা হবে। আর ওখানে গ্রামের তো মানে দেশি চাল আছে, মটর, মানে ওই যে গ্রামের সব যে খাস ছাগল সব এ করে না চাষ, ওখানে ওরই মাংস করা বলছে খাওয়ানো হবে। আর ইলিশ মাছ চিংড়ি আছে, ওটা মাথা পিছু কত যেন সাড়ে, মানে একজন মাথা পিছু নেওয়া হবে সাড়ে তিন, তিন থেকে সাড়ে তিন। তো বন্ধুরা, এরকম ভালো একটা ভালো সব খবর, তাই জন্য তোমাদেরকে আমি জানালাম যে বন্ধুরা তোমরা যদি কেউ যেতে চাও তাহলে স্ক্রিনে একটা নম্বর দেওয়া থাকবে, এই নম্বরের ডিটেলস তোমরা জানতে পারবে যে কি কি মানে কোথায় ঘোরানো হবে, কোথায় কি কি, আমি তো সব ঠিকঠাক জানি না, এটা আমাকে একটু বললো যে জানাতে বন্ধুদের, যেহেতু আমার চ্যানেলটা, তাই তোমরা স্ক্রিনে নম্বর থাকবে, পুরো একদম সঠিক জেনে নেবে। আর দেখো এখনও একটা কত সুন্দর ভালো পরিবেশ তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর ওখানে সব থেকে মজার দৃশ্য একটা, যে ওই জেনারেল ফিজিশিয়ান যে ডাক্তারবাবু, উনি উচ্ছে চাষ করলো করেছিল, আর ওই পুঁই শাক চাষ, আর পুঁই শাকটা কাটার দৃশ্যটা আসছে, তোমরা একটু অপেক্ষা করো দেখার জন্য। ডাক্তারবাবু খুব ভালো মানুষ। বন্ধুরা, তোমরা কিন্তু আমার ভিডিওগুলো দেখতে থাকবে, কারণ আমি তো সবসময় সামনে আসতে পারি না, কারণ আমি একজন হাউস ওয়াইফ, আমার সংসারে অনেক কাজ থাকে। তারপরে আমার গোপাল সোনাকে চারবেলা মানে খেতে দিতে হয়, অনেক কাজ। আবার তার সঙ্গে আমার রাজ্যশ্রী, তোমরা জানো আমার ছোট্ট মেয়ে আছে রাজ্যশ্রী, ও সারাদিনে যা বায়না, যা সারাদিনে যা দুষ্টুমি করতে করতেই আমার সারাদিন চলে যায়। তাই জন্য আমি ভিডিওর সামনে আমার লুকটা নিয়ে আসতে পারি না।
ও মানে বিক্রিও করেছেন?
আর যে যেদিন যেদিন আসি ভিডিও পাওয়া মাত্রই বন্ধুরা তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব, সঙ্গে সঙ্গে তোমরা ভিডিওগুলো একটু দেখবে, আমাকে সাপোর্ট করবে, কারণ নইলে তোমরা যদি না সাপোর্ট করো আমি তো এটা আমার সাকসেসফুল হবে না।
আচ্ছা,
তারপরে দেখো আমি যে মজার ভিডিওটা বলে, মজার যে দৃশ্যটা বলেছিলাম ডাক্তারবাবুর এখানে আমার হাজব্যান্ড পৌঁছে গেছে।
এগুলো তুলে টমেটো হয়ে যাবে।
দেখো হ্যাঁ, উনি যে জমিতে চাষ করেছিল সে উচ্ছে বলেছিল যে ও গোপাল ঠাকুরের তোমরা যদি দিতে চাও দেবে বা তোমরা খাওয়ার জন্য বলে আমাদেরকে অনেকগুলো দিয়েছিল। আর ডাক্তারবাবু নিজেই অফ সময়ে যেগুলো গ্রামের মানুষ তো অফ সময়ে উনি আর ওনার ওয়াইফ এই যে পুকুরটা আছে এখানে মাছ টাছ ধরে বা ওই যে উচ্ছে চাষ করেছিল। আবার দেখো তোমরা ভাড়ার মধ্যে কত সুন্দর পুঁই শাক চাষ করেছে গ্রামের মানুষ। ওনারই গ্রামের সব চাল, তারপরে প্রায় সব জিনিসটাই গ্রামের, মানে কোনো জিনিস কিনতে হয় না, সারবিহীন সব খেয়ে নেয়, মানে খাওয়া। ওই জন্য ওনারা এত সুস্থ। আর উনি নিজেই আয়ুর্বেদিক একজন ডক্টর, উনি সব ওই ভালো মানে ওষুধ খুব ভালো কাজ হয় আয়ুর্বেদিক, তো তোমরা জানোই সব। এবার দেখো চারিদিকে এই জমিগুলো কিন্তু ওনারই সব। চারিদিকে কি সুন্দর সব গাছ, সবুজে সবুজ হয়ে আছে, এত সুন্দর গ্রামের পরিবেশগুলো। আর ডাক্তারবাবু নিজেই পুঁইশাক উচ্ছেগুলো তোলা হয়ে গেছে দেখো। এবার সবশেষে পুঁইশাক পুঁইশাক পুঁইশাক। দেখো আমি যে বলেছিলাম যে একটা খুব সুন্দর দৃশ্য দেখাবো, দেখো এই দৃশ্যটা। উনি পুঁইশাকটা কাটা মাত্রই কেমন সুন্দরভাবে আসছে দেখো তো।